আষাঢ় মাসের পঁচিশ তারিখে গুরু পূর্ণিমা। এই গুরু পূর্ণিমা প্রত্যেকটা জীবের পালন করা দরকার। এই গুরু পূর্ণিমা প্রত্যেকটা মানুষের জানা দরকার। এই গুরু পূর্ণিমার দিনে প্রত্যেকটা মানুষের নিজ নিজ গুরুদেবকে সম্মান করা দরকার। সে যেমন গুরুই হোক না কেন, সে তোমার মাতা পিতা জন্মদাত্রী সেই গুরু হতে পারে, তোমার শাশুড়ি শ্বশুর হতে পারে, তোমার দীক্ষা গুরু হতে পারে, তোমার শিক্ষা গুরু হতে পারে, তোমার যে কোনো গুরু হতে পারে। যার যে গুরু আছে, প্রত্যেকটা মানুষের নিজ নিজ গুরুকে সম্মান করা দরকার। তবে জেনে রাখবেন, সর্বপ্রথম শ্রেষ্ঠ গুরু হচ্ছে মা বাবা, তারপরে হচ্ছে শিক্ষা গুরু, তারপরে দীক্ষা গুরু, তারপরে ভগবান। এই গুরু পূর্ণিমাটা হচ্ছে গুরুদেবকে নিজেকে সমর্পণ করে দেওয়া, গুরুকে সম্মান জানানো, গুরুকে শ্রদ্ধা জানানো, গুরুর চরণে আত্মনিবেদন করা। গুরু চরণে যদি কেউ কোনো অন্যায় অপরাধ করে, গুরুচরণে ক্ষমা চাওয়া, এটার নামই হচ্ছে গুরু পূর্ণিমা। তবে এই গুরু পূর্ণিমা কেন হলো? এই গুরু পূর্ণিমা সৃষ্টি হওয়ার কারণটা কি? এর পিছনে অনেক কারণ আছে মা। এই গুরু পূর্ণিমাটা হচ্ছে বেদব্যাস ভগবান যিনি ভাগবত রচনা করেছেন তার জন্মতিথি। এই বেদব্যাসের জন্মতিথিটাকে বলা হচ্ছে গুরু পূর্ণিমা। তিনি যে পূর্ণিমাতে জন্মগ্রহণ করেছেন সেই পূর্ণিমার নামই হচ্ছে গুরু পূর্ণিমা। এই গুরু পূর্ণিমার দিনে বুদ্ধদেব তিনি জ্ঞান লাভ করেছিলেন এবং এই পূর্ণিমার দিনে তার শিষ্যদের তিনি জ্ঞান প্রদান করেছিলেন, বাণী প্রদান করেছিলেন। এই পূর্ণিমার দিনেই আরো অনেক অনেক লীলা সংঘটিত হয়েছে। এই গুরু পূর্ণিমার দিন মহাদেব, দেবাদিদেব মহাদেব যিনি পরম বৈষ্ণব, তিনি সপ্তঋষিকে জ্ঞান প্রদান করেছিলেন। এই গুরু পূর্ণিমার দিনে জৈন ধর্মের ধর্মগুরু তিনিও কিন্তু সিদ্ধি লাভ করেছিলেন। তো মা, এই গুরু পূর্ণিমার দিনে সর্বপ্রথম ঘুম থেকে উঠে স্নান করে নিজের মাতা পিতাকে প্রণাম করতে হবে। যে নিজের মাতা পিতাকে ভালো না বাসতে পারে তার জীবনে কোনোদিন গোবিন্দ কৃপা হবে না। আসল গুরু হচ্ছে মা বাবা। এদিন কি সকালবেলায় ঘুম থেকে উঠে মা বাবাকে প্রণাম করতে হবে, মা বাবাকে কিছু উপহার দিতে হবে, তোমার যেমন সামর্থ্য। যদি কোনো সন্তান মা বাবার চরণে অন্যায় অপরাধ করে, এই দিন যদি মা বাবার চরণে একটু ভক্তি নিবেদন করে, আত্মনিবেদন করে ক্ষমা চাইতে পারে, সেই সন্তানের কিন্তু সমস্ত পাপ থেকে মুক্তি হয়ে যায় মা। তাই এই গুরু পূর্ণিমার দিনে সর্বপ্রথম তোমার মন্দিরে যেতে হবে না, তোমার মসজিদে যেতে হবে না, তোমার গুরুদুয়ারে যেতে হবে না, তোমার গির্জায় যেতে হবে না, আগে যাবে মা বাবার কাছে। কেন?
জ্যান্ত দেব আর দেবী হচ্ছে মা বাবা, যাদের জন্য তুমি পৃথিবীতে এসেছো, যে মা বাবার জন্য তুমি এই জগৎ সংসার দেখেছো, যে মা বাবা এত কষ্ট করে তোমাকে বড় করেছে, এত শিক্ষায় শিক্ষিত করেছে, তুমি যার জন্য আজকে এত বড় হলে, এই জগৎটা চিনলে, এত সুখ সুবিধা উপভোগ করছো, তুমি ডাক্তার হয়েছো, ইঞ্জিনিয়ার হয়েছো, ব্যারিস্টার হয়েছো, ব্যবসায়ী হয়েছো, যে যা হয়েছো না কেন, সব কিন্তু মা বাবার দিন। যে মা তোমাকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছে, যে পিতা তোমাকে রতিদান করে পুত্র সন্তান রূপে জন্ম দিয়েছে, কন্যা সন্তান রূপে জন্ম দিয়েছে, যার জন্য তুমি জগতে এসেছো, যে পিতা পরিশ্রম করে রিক্সা চালিয়ে জন মজুর খেটে কষ্ট করে তোমাকে বড় করেছে, সেই পিতাকে কিছু উপহার দাও। কি দেবে তুমি যদি তোমার গর্ভধারিণী মা বাবাকে এই দিন যদি কোনো হলুদ বসন দিতে পারো? শুধু তাই নয় মা, গুরু পূর্ণিমার দিনে যদি নিজের গর্ভধারিণী মা বাবাকে হলুদ রঙের মিষ্টি সেবন করাতে পারো, সন্তানের জীবন থেকে সমস্ত অমঙ্গল চলে যায়। শুধু তাই নয়, এই দিন যদি নিজের মা বাবাকে একটু চরণ ধৌত করিতে পারো, ওই চরণামৃত যদি সন্তান ভক্তি ভরে সেবা করতে পারে, ভক্তিতে মেলায় মুক্তি সর্বশাস্ত্রে কয়, যদি ভক্তি থাকে তোমার ওই চরণামৃত পান করে তোমার ভবব্যাধি দূর হয়ে যাবে,
দূর হয়ে যাবে।
তাই এই গুরু পূর্ণিমার দিনে নিজের মা বাবার চরণ ধৌত করবেন, মা বাবার চরণটা সেবা করবেন, মা বাবাকে কোনো মন্দিরে নিয়ে যাবেন, মা বাবাকে কিছু উপহার কিনে দেবেন, মা বাবাকে বলবেন আমি অনেক ভালোবাসি তোমাকে। দেখবেন তোমার জীবনে উন্নতি হবেই হবে। যদি কোনো মা বাবার আশীর্বাদ কোনো সন্তানের মাথার উপরে থাকে, সেই সন্তানের কোনোদিন অমঙ্গল হয় না, সেই সন্তানকে ভগবানও হারাতে পারে না। কেন? ভগবানেরও এমন ক্ষমতা নেই মায়ের কোল থেকে তার সন্তানকে ছিনিয়ে নিতে পারে, মায়ের সামনে থেকে তার সন্তানের অমঙ্গল করতে পারে। তাই আমাদের সর্বপ্রথম মা বাবার চরণে এদিনকে ভক্তি নিবেদন করতে হবে, মা বাবার চরণে পুষ্প নিবেদন করতে হবে। আপনার বাবাকে একটা ঘড়ি দান করবেন। যে সমস্ত সন্তানরা জীবনে উন্নতি করতে চাও, জীবনে অনেক বাধা, অনেক সমস্যা, আমি বারে বারে বলছি তোমাদের কোথাও যেতে হবে না, দেবালয়ে যেতে হবে না। ওরে খুঁজিস তুই মন্দিরে, পাবি কোথায় তারে, ঘরেই তোর মা বাবা ভগবান রূপে বসে আছে, দেখ না চেয়ে তারে। যদি তুই তোর মা বাবাকেই দেখতে পারিস, ভালোবাসতে পারিস, তার ভেতরেই ভগবান আছে। আগে তাকে ভজন করো, আগে তাকে চেনো, আগে তাকে জানো। ওমা, তাই এই গুরু পূর্ণিমার দিনে নিজের বাবাকে যদি কোনো সন্তান একটা ঘড়ি দান করতে পারে, তাহলে তার ভাগ্যের চাকা ঘুরে যায়।
তার জীবনে উন্নতি হয়। এই গুরু পূর্ণিমার দিনে কোনো সন্তান যদি তার মাকে একটা বসন দান করতে পারে, যদি তার মাকে সাধ্য মতন কিছু দান করতে পারে, যদি স্বর্ণ দান করতে পারে, তাহলে সেই জীবনে, সেই সন্তানের জীবনে কোনোদিন অমঙ্গল আসে না। দু নম্বর কি? দু নম্বর, আপনারা গুরুগৃহে যাবেন। দীক্ষাগুরু, শিক্ষাগুরু, আপনার কলেজের মাস্টার, স্কুলের মাস্টার, প্রাইভেটের মাস্টার, যে কোনো গুরু, তোমার গানের গুরু, তোমার নাচের গুরু, যে কোনো গুরু, তোমার কর্মস্থলের গুরু, সেই গুরুকে সম্মান করবে। একটা গোলাপ ফুল দেবে গুরুকে, বলবে আমি তোমাকে অনেক ভালোবাসি, দেখবে তোমার কৃপা হয়ে যাবে। এই দিনকে নিজের দীক্ষাগুরু শিক্ষাগুরুর চরণ সেবা করতে হয়, ফুলের মালা দিতে হয়, সাধ্যমতো বসন দিতে হয়, ভূষণ দিতে হয়, দক্ষিণা দান করতে হয়, গুরু সেবা করতে হয়, গুরুকে আরতি করতে হয়, গুরুকে প্রসাদ সেবা করাতে হয়, গুরুচরণে কৃষ্ণ ভক্তি চেয়ে নিতে হয়। কেন জানো? গুরু হচ্ছে কৃষ্ণের রূপ। কৃষ্ণ তো সব জায়গায় থাকতে পারে না, তাই গুরুরূপে কৃষ্ণ এই জগতে মর্তধামে আবির্ভূত হয়েছে। তাই এদিনকে একটু আপনারা গুরুচরণ সেবা করবেন, গুরু গৃহে যাবেন, মন্দিরে যাবেন। এদিনকে যদি কোনো শিষ্য ভক্তি ভরে গুরুর চরণ সেবা করে, তার অকাল মৃত্যু পর্যন্ত খণ্ডন হয়ে যায়। এটা আমার মুখের কথা নয়, শাস্ত্র বর্ণনা করছে। আপনার হবেই হবে। এদিনকে গোবিন্দ চরণে ফল মূল মিষ্টান্ন আদি দিয়ে সেবা তো দেবেনই দেবে, আগে দেবে গুরুকে সেবা, তারপরে গোবিন্দ সেবা। কেন নাকি সাক্ষাৎ পরমা কৃষ্ণের রূপই হচ্ছে গুরু। গুরু কৃপা বিনে কিন্তু গোবিন্দ কৃপা হয় না। তুমি যাই করো না কেন, যদি সারাদিন কৃষ্ণ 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 করে মালা জপ করো, তিলক নাও, মোটা মোটা মালা নাও, হবে না, কৃষ্ণ কৃপা হবে না, গোবিন্দ কৃপা হবে না। আগে গুরু কৃপা হি কেবলাং। ওই কুরুক্ষেত্রের মাঠে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে কৃপা করে দিব্য জ্ঞান দিয়েছিল বলে তবেই কিন্তু তিনি বিশ্বরূপ দেখতে পেয়েছেন। তেমন গুরুদেব যতক্ষণ না পর্যন্ত আমাদের ভেতরের অন্ধকার নাশ করবেন, ততক্ষণ কিন্তু আমরা জ্ঞানের চেতনা পাবো না, ততক্ষণ কিন্তু আমরা গোবিন্দকে জানতে পারবো না, চিনতে পারবো না, আমরা কৃষ্ণ ভজনের উপযোগী হব না। তাই আগে গুরু যত্ন করো, গুরু সেবা করো, গুরু পুজো করো, তোমার জীবন ধন্য হয়ে যাবে। তার প্রমাণ কি মা? এক ভক্ত গুরুকে বড় ভালোবাসে, গুরু যা বলে তাই শোনে। গুরু যদি বলে স্নান কর, স্নান করে। গুরু যদি বলে খা, খায়। গুরু যদি বলে ঘুমা, ঘুমায়। গুরু না বললে কিছুই করে না। তো ওই শিষ্যকে একদিন গুরুদেব আমার বলছে, যা বাবা তুই একটু ভিক্ষা করে নিয়ে আয়, ভিক্ষা করে নিয়ে আসলে আমি গোবিন্দকে সেবা দিয়ে প্রসাদ পাবো। তাই আজকে শিষ্য গুরুদেবের নাম করতে করতে চলেছে নগরে। কেমন করে দেখুন, জয় গুরু জয় গুরু জয় গুরু দেবা, তুমি মাতা তুমি পিতা তুমি সর্বেশ্বরা।
আয় জয় গুরু জয় গুরু জয় গুরু দেবা, মাতা সর্বদেবতা।
জয় গুরু জয় গুরু জয় গুরুদেব, তুমি মাতা তুমি পিতা তুমি সর্বেশ্বরা।
জয় গুরু জয় গুরু জয় গুরু দেবা, তুমি মাতা তুমি পিতা তুমি সর্বময়।
জয় গুরুদেবের জয় হোক।
জয় হোক।
আজকে গুরুদেবের নাম করতে করতে শিষ্য আমার নগরে বাহির হয়েছে। দাও না গো, আমি গুরু সেবা দেবো, আমাকে একটু ভিক্ষা দাও। প্রত্যেকটা গৃহে যায় আর ভিক্ষা করে নিয়ে আসে। ও মা যাবি যা। ওই শিষ্য একটা তান্ত্রিকের বাড়িতে উপনীত হয়েছে। সে বড় জ্ঞানী তান্ত্রিক, সে তান্ত্রিক যা বলে তাই হয়, তার এত মন্ত্রের জোর, এত তার মন্ত্রের ক্ষমতা। যখন ওই তান্ত্রিকের বাড়িতে গিয়ে ওই শিষ্য জয় গুরু জয় গুরু বলেছে, অমনি তান্ত্রিক ক্রোধান্বিত হয়ে বলছে, আমার বাড়িতে এসে আমার জয় না দিয়ে তোর গুরুদেবের জয় দিচ্ছিস, তোকে আমি অভিশাপ দিলাম, আজ রাতেই তোর সর্পঘাতে মৃত্যু হবে। শিষ্য আমার কাঁদতে কাঁদতে চলেছে গুরুদেবের কাছে। গুরুদেব গুরুদেব,
গুরুদেব হে গুরুদেব
হরি বল হরি বল, গুরুদেব গুরুদেব আমাকে বাঁচাও গুরুদেব,
গুরুদেব হে
আমি যে প্রাণে আর বাঁচবো না গুরুদেব।
গুরুদেব।
গুরুদেব, একে তুই ভিক্ষা করিসনি? না গুরুদেব, ওই তান্ত্রিকের বাড়িতে গিয়ে আমি আপনার জয় ধ্বনি দিয়েছি বলে তান্ত্রিক আমাকে অভিশাপ দিয়েছে। আমি আমার গুরুদেবের জয় দিয়েছি বলে আমাকে তান্ত্রিক ক্রোধান্বিত হয়ে বলেছে, তুই আমার বাড়িতে আমার জয় না দিয়ে তোর গুরুদেবের জয় দিয়েছিস, আজকে রাত্রেই তোর সর্পঘাতে মৃত্যু হবে। গুরুদেব আমার বলছে, ও এই জন্য কাঁদছিস? হ্যাঁ গুরুদেব, কাঁদবো না, ও যে ও যে সিদ্ধ তান্ত্রিক, ও যা বলে তাই হয়, আমার যে মৃত্যু হয়ে যাবে গুরুদেব, আমি যে তোমার সেবা আর করতে পারবো না। ও আরে মরণ তো একদিন সবারই হবে, কাঁদছিস কেন? আমি কাঁদবো না, আমার মরণ আর আপনি হাসছেন, আপনি আমাকে একদম ভালোবাসেন না গুরুদেব, আমি মরে যাব আর আপনি হাসছেন। ওরে পাগল, এ জগতে কে কোথায় অমর, সবার তো একদিন মরতে হবে, যখন এসেছি মর্তধামে আবার মরতে হবে, চিন্তা কিসের? তবে তুই চিন্তা করিস না, আজকে সারা রাত ধরে তুই আমার চরণ সেবা করবি। তাই আজকে যখন রাত হয়েছে, গুরুদেব শয়নে গেছে, শিষ্য আমার গুরুদেবের চরণ সেবা করছে। গুরুদেবের যখন চরণ সেবা করছে, ওমা এক প্রহর, দু প্রহর, তিন প্রহর হয়ে গেল। আজকে যখন তিন প্রহর হয়ে গেছে শেষ রাত্রি, তখন সুন্দর একটা রমণী তিনি এসে ওই শিষ্যকে ডাকছে, বৈষ্ণব।
বৈষ্ণব কে কে ডাকছে? আমি আমি একজনা অবলা রমণী, বড় বিপদে পড়েছি, তুমি আমাকে একটু উদ্ধার করো। ওই বৈষ্ণব আমার বলল, আমি যাব কি করে? আমি যে গুরুচরণ সেবা করছি, আমি যদি গুরুচরণ সেবা থেকে উঠে যাই তাহলে গুরুচরণে অপরাধী হব, আমার যে অকল্যাণ হবে। ওই মায়াবিনী রমণী আমার বলে উঠলেন, শোনো বৈষ্ণব, একটা অবলা রমণী বিপদে পড়েছে, তুমি তাকে উদ্ধার না করে তুমি গুরু আজ্ঞা পালন করছো, গুরু চরণ সেবা করছো, তুমি কেমন বৈষ্ণব? তুমি বাইরে এসো, আমাকে উদ্ধার করো। যখন ওই মায়াবিনী কাল নাগিনী একটা নারী রূপ ধারণ করে ওই বৈষ্ণবকে ডাকছে, বৈষ্ণব গুরু চরণ সেবা থেকে উঠল না, বলল, না না না, তুমি যেই হও না কেন, আমার গুরু আজ্ঞা ছাড়া আমি আমার গুরু চরণ থেকে আমি বঞ্চিত হব না। যতক্ষণ না পর্যন্ত আমার গুরু আমাকে বলছে তার চরণ সেবা করতে মানা, ততক্ষণ আমি গুরুর চরণ ছেড়ে আমি কিছুতেই উঠব না, তুমি যেই হও না কেন। ওমা, যখন বৈষ্ণব উঠল না, সকাল হয়ে গেল। গুরুদেব আমার শিষ্যকে ডেকে বলছে, কিরে বেটা, তুই এখনো আমার চরণ সেবা করছিস, তুই ঘুমোসনি? শিষ্য আমার বলছে, গুরুদেব আপনি তো আমাকে বললেন আমার চরণ সেবা করবি, তাই তো আমি সারা রাত জেগে তোমার চরণ সেবা করেছি। আরে তুই না বলেছিলি আজকে তোর মৃত্যু হবে, তোর মরণ হলো না? তখন ওই শিষ্য বলছে, গুরুদেব তা তো আমি জানি না, কিন্তু একজনা এসেছিল জানো দুয়ারে, এক রমণী এসে আমাকে বলছিল তুমি বাহিরে এসো, আমি বড় বিপদে পড়েছি। তখন ওই গুরুদেব আমার বললেন, শোন শোন, আজকে তোকে আমি বলি, যদি কোনো ভক্তের গুরুচরণের প্রতি, গুরু বাক্যের প্রতি বিশ্বাস, নিষ্ঠা, ভক্তি থাকে, সে যদি গুরু আজ্ঞাকারী হয়, যমরাজা চাইলেও তার কোনো ক্ষতি করতে পারে না। আজকে আমি তোকে বলেছিলাম, ওরে খোকা,
খোকারে
রাত ভরে তুই আমার চরণ সেবা করবি, আর তুই আমার চরণ সেবা করেছিলি, তাই ওই যমরাজা রূপী কাল নাগ এসেও তোর কিছু করতে পারে নাই। কেন? তুই যে গুরু চরণে নিজেকে সমর্পণ করে দিয়েছিস। তাই মা, যদি কোনো ভক্ত গুরু চরণে আত্মনিবেদন করে দিতে পারে, যদি তার জীবনে বড় বড় সংকট হয় সেটাও দূর হয়ে যায়। শুধু গুরুদেবের কাছে নিজের মনের কথা বলতে হবে, গুরুদেবের চরণে নিজেকে সমর্পণ করে দিতে হবে। যদি কেউ গুরুদেবের চরণে নিজেকে সমর্পণ করে দেয়, গুরুদেবকে বন্ধু বানাতে পারে, ভগবান বানাতে পারে, তার জীবনে কোনো দুঃখ কষ্ট থাকে না। যদি কেউ আমার গুরুদেবকে নিজের জীবন যৌবন মনে করে,
মনে করে,
আরে গুরুদেব যদি সৎ গুরু হয়, সেই গুরু শিষ্যকে গোবিন্দ পাইয়ে দেয়। কেন জানো? গুরু হচ্ছে ঘটক, গুরু কৃপা হি কেবলাং, গুরু কৃপা ছাড়া গোবিন্দের কৃপা হয় না। গুরুদেব তোমাকে কৃপা করে দয়া করে কৃষ্ণ চরণে পৌঁছে দেবে। একটা ঘটক যেমন নতুন সম্বন্ধ করে ছেলে আর মেয়ের ভেতরে, তেমন গুরুদেব আমার ভক্ত আর ভগবানের ভিতরে সম্পর্ক করিয়ে দেয়। তাই আমাদের আগে গুরুচরণ আশ্রয় করতে হবে, গুরুচরণ ভজন করতে হবে। যদি কেউ গুরুচরণে নিজের দেহ মন জীবন সমর্পণ করে দেয়, শেষের দিনে গোবিন্দ তাকে ওগো হাতে ধরে পার করে দেয় গো।
হাতে ধরে পার করে দেয় গো,
বলি হাতে ধরে পার করে দেয় গো।
হাতে ধরে পার করে দেয় গো।
যদি গুরু চরণে আত্মনিবেদন কর।